পরীক্ষামূলকভাবে আজ রাত থেকে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা সচল করতে যাচ্ছে সরকার। বিকেলে রাজধানী আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে ব্রিফিংয়ে একথা জানান তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আগামী রোববার থেকে মোবাইল ফোনে ইন্টারনেট চালুর সম্ভাবনার কথাও জানান তিনি। মইদুল ইসলামের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সাম্প্রতিক সহিংসতার ঘটনায় বন্ধ থাকার পর মঙ্গলবার রাত থেকে অগ্রাধিকার ভিত্তিতে খাত ও অঞ্চলকে গুরুত্ব দিয়ে ব্রডব্যান্ড ইন্টারনেট সঞ্চালন শুরু হয় দেশে। এর একদিন পর পরীক্ষামূলকভাবে সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর কথা জানালেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী।
আইআইজি এবং আমাদের সাবমেরিন কেবল, বিটিআরসি সকলের সাথে আলোচনা করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে সামগ্রিকভাবে আমাদের কর্মকাণ্ডকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমরা আজকে রাত থেকে সারা দেশেই আমাদের ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা সম্প্রসারিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি পরীক্ষামূলকভাবে।
তিনি জানান, মোবাইল ফোনের 4G internet চালুর বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে মোবাইল ফোন অপারেটরদের সংগঠন এমটবের সাথে বৈঠক করে আগামী রবি বা সোমবার নাগাদ তা চালু করা হতে পারে বলেও জানান তিনি।
আমরা পর্যালোচনা করে আগামী শুক্র অথবা শনিবারে এমটবের সাথে বৈঠক করে তাদের যে প্রস্তুতি এবং তাদের যে সক্ষমতা, এটা বিবেচনায় নিয়ে আমরা চেষ্টা করছি যে আগামী রবি সোমবারের মধ্যে যাতে করে আমরা মোবাইল নেটওয়ার্কটাও আমরা 4Gটা সবার কাছে নিয়ে আসতে পারি আগামী সপ্তাহে, তার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
প্রতিমন্ত্রী আরও জানান, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম কবে নাগাদ পুরোপুরি দেশের মানুষ ব্যবহার করতে পারবেন সে বিষয়ে ওইসব প্রতিষ্ঠানের সাথে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে।
কিন্তু যে কোনো
Moidul Islam, NTV news, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।